দেখে না <laughs> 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 <laughs>

যদি সেবা দেওয়ার ইচ্ছা ছিল চার বছর ন চার বছর ন আমি তো পঁয়তাল্লিশ হাজার লোককে শুধু চশমা দিয়েছি পঁয়তাল্লিশ হাজার লোককে আমি চশমা মানিয়েছি ওটা ভাই যেদিন মমতা ব্যানার্জি ঘিরে গেল সেদিন থেকে কিন্তু

যায় কোন হিন্দুর অস্তিত্ব থাকবে না হিন্দুর মা বোন মোড় ফেরাতে পারবে না আমি বলে গেলাম এটা সবাই আমার সঙ্গে হ্যাঁ আকার করবেন তো এমন এমন জায়গা আছে খরু তীর্থ বাজাতে দেয় না এবং এখনো এই বাজারে স্বাধীনতার এতদিন পরে গরচক্র মেডিয়াতে জালপাইতে দেড়শোটা হিন্দু ভোটার ভোট দিতে দেয় না কোনো

جي لک جان بين لوک جمعي چوبين دوجي کرے مان خاطر نہ خاطر بالو ردا کتے بالو امه شان